আসসালামু আলাইকুম, টেক্সটাইল বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই কন্টেন্টের মাধ্যমে আমরা আলোচনা করব মার্কারম্যান ও কাটারম্যানের মধ্যে পার্থক্য কী। আপনারা যদি টেক্সটাইল বাংলা ওয়েবসাইট থেকে ইনকাম করতে চান তাহলে অবশ্যই টেক্সটাইল বাংলা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে এবং বিভিন্ন অ্যাড এবং কন্টেন্ট ক্রিয়েটের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। মার্কার ও কাটারম্যানের দুইজনের কাজ আলাদা আলাদা, দুইজনের কাজ দুই রকম, তবে দুইজনেরই দুই রকম কাজ জানা থাকা ভালো। মার্কারম্যানের কাজ হলো অ্যাস্ট ও রেশিও অনুযায়ী কাপড়ের নির্দিষ্ট চওড়া অনুযায়ী বায়ার প্রদত্ত মার্কিং অনুযায়ী নির্ভুলভাবে কাপড়ের মার্কার তৈরি করা। আর কাটারম্যানের কাজ হলো উক্ত মার্কারের নির্দিষ্ট রেখা অনুযায়ী কাটিং করা। তবে কাটিং ম্যানের কাটাও সুন্দর হতে হবে। কাটিং ম্যানের কাটা যদি সুন্দর না হয় এবং ভালো না হয় তাহলে সুইং করার সময় সুইং অপারেটর বিভিন্ন অসুবিধার মধ্যে পড়বে। তার জন্য অবশ্যই কাটিং ম্যানকে সুন্দর ও নিখুঁত নির্ভুলভাবে কাজ করতে হবে। গার্মেন্টস ইন্ডাস্ট্রির মধ্যে মার্কারম্যান এবং কাটিং ম্যানের দুজনেরই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও ভালো ভালো টেক্সটাইল সম্পর্কিত ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।